অলিভ অয়েল তো শীত গরমে অল টাইমই চলে, তবে শীতে বেশি ইউজ করা হয়।
সারা বছর এটা যুক্ত আছে, ওগুলো
ওকে,
বেশি ইউজ করা হয়,
খাইতে
এটার ভিতরে
কারণ
পারবো।
দুইটা ক্যাটাগরি, একটা হলো স্কিন হেয়ারের জন্য, আর একটা হলো খাবারের জন্য, খাবার প্লাস স্কিন।
জি, খাবার এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই এই যে বোতল মোতল কি নিয়ে আইছেন ভাই এগুলো?
ভাইজান বোতল শীতে আইছে ভাই, আপনাকে তো লাগবো অলিভ অয়েল, আর আপনাদের খেদমতের জন্য নিয়ে আসছি।
ও অলিভ অয়েল, তা কাস্টমার তো ভাববা অন্য বোতল।
জি না, অন্য বোতল ভাবতে পারে, এখানকার মানুষ দেখলে চিনে যে কোনটা কিসের বোতল, মানে
গেট আপটা অ্যাকচুয়ালি অন্য ওইরকমই আসে, বাট আজকে হলো অলিভ অয়েল নাকি?
জি জি,
যেহেতু অলিভ অয়েল তো শীত গরমে অল টাইমই চলে, তবে শীতে বেশি ইউজ করা হয়, কারণ শীতে কিন্তু ড্রাই হয়ে যায় স্কিন, রুক্ষতা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয় স্কিনে।
সারা বছর এটা বেশি ইউজ করা হয়।
সেই জন্য ময়শ্চারাইজারের জন্য বেস্ট আর কি, স্কিনের জন্য এমন বেস্ট। এটা চুল দাড়ি সব জায়গায় তো ইউজ করতে পারবে।
জি জি ভাইয়া জি, আবার রান্না করে খাইতে কিছু কিছু এক্সট্রা ভার্জিন যুক্ত আছে, ওগুলো খাইতে পারবো।
ওকে ওকে, এটার ভিতরে দুইটা ক্যাটাগরি, একটা হলো স্কিন হেয়ারের জন্য, আর একটা হলো খাবারের জন্য, খাবার plus skin.
খাবার এবং hair skin 2 in 1।
Okay, 2 in 1, যেটা এক্সট্রা ভার্জিন, এটা খাবার প্লাস স্কিন নাকি?
জি জি
ওকে, এগুলো তো সব অরিজিনাল প্রোডাক্ট।
জি ভাইয়া, অরিজিনাল অথেন্টিক, কোনো একটা এক বিন্দু পরিমাণে কোনো দুই নম্বর মাল নাই।
ওকে, অলিভ অয়েল যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেবেন।
জয়তুনের তেল আর কি, অলিভ অয়েল মানে ইংরেজি শব্দ, বাংলায় জয়তুন বলে।
অনেকে হ্যাঁ হ্যাঁ
মাওলানা আজহারি সাহেব ওই যে জয়তুন বলে যে জয়তুনের তেল দাড়ি চুলে দেওয়া যায়, দাড়িতে মাখা যায়, শরীরে মেসেজ মাখা যায়, এবং কিছু এক্সট্রা ভার্জিন যুক্ত আছে যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো ব্যবহার করতেন।
হুম, আমাদের নবীজি তো এই জয়তুনের অলিভ অয়েল তেল ইউজ করতো। ওকে, অলিভ অয়েল আর জাইতুন, অলিভ অয়েল মানে ইংলিশ না, আর জয়তুন মনে হয় ফার্সি সম্ভবত, এরকম থেকে আইসে আর কি,
জি, জয়তুনের তেল একই জিনিস, ইংলিশ জয়তুন বাংলা, ফার্সি বাংলা ভাষায় জয়তুনের তেল বলে,
মানে বাংলায় তো আসছে এটা ফার্সি ভাষা থেকে মনে হয়, এরকম টাইপের।
ফার্সি ভাষা থেকে। জি,
আচ্ছা যাই হোক, যারা হুম হুম <laughs> আচ্ছা, তো যারা অলিভ এবং জয়তুন গুলায় ফেলেন একই জিনিস নাকি?
ওইটা ভাষা বিশারদ, ওনারা এটা নিয়ে গবেষণা করবো আমরা। জয়তুন তেল জি একই জিনিস,
আচ্ছা, এটা কিন্তু এক পদে জলপাই, জলপাই থেকে আর কি, বাংলা যেটা জলপাই আর কি বলা হয়।
আমরা জলপাই কয়, জি জলপাই থেকে, জলপাই
ওকে, জলপাইয়ের থেকে তেল যে তৈরি করা হয়, এগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে কিন্তু অলিভ অয়েল তেলটা খায় বেশি নাকি?
জয়তুন, জি জি রান্না করা খায়রা, জি জি সবকিছু তো ওনারা অলিভ অয়েল এক্সপেন্সিভ তো ভাই, যার কারণে নিজের দেশে যদি উৎপাদন হতো ওইরকম, তাইলে হয়তো অ্যাভেলেবেল থাকলে বাংলার মানুষ ইনশাল্লাহ এটা ব্যবহার করতো, কারণ বাংলার মানুষ শৌখিন মানুষ ভাই, দুনিয়ার ভিতরে শৌখিন মানুষ তারা।
খাওয়া দাওয়া, রান্না বান্না, সালাদ সবকিছুতে। একমাত্র বাংলাদেশে কিন্তু এগুলো ওরকম ভাবে হয় না, কয়েকটু এক্সপেন্সিভ। ওকে, হুম হুম। আর অলিভ অয়েলের জন্য মেন কান্ট্রি হলো স্পেন। স্পেনের থেকে কিন্তু,
স্পেন পৃথিবীর শতকরা 55 ভাগ তৈরি হয় অলিভ অয়েল ইয়ে স্পেন, আর 25 ভাগ মেবি ইতালিতে, ইতালি গ্রিস।
স্পেন থেকেই। আর বর্তমানে প্রাইসটা বাড়ার আরেকটা কারণ আছে, স্পেনের থেকে কিন্তু যে গার্ডেন মানে বাগান, যে অলিভের যে চাষ করে যে বাগান, এখান থেকে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা কি করে চুরি করে এগুলা, মানে বিভিন্ন জায়গায় পাচার করে দেয় বা সেল করে ফেলে। এই কারণে কিন্তু price উৎপাদনটা কমে যায়। উৎপাদন কমার কারণে কিন্তু এই যে আমাদের মতো এশিয়া কান্ট্রিগুলোতে ঢুকতে টাকার পরিমাণ বেশি লাগে, ব্যাট ট্যাক্স বেশি লাগে, এই কারণে এত টাকার পরে এক একটার প্রোডাক্টের ক্ষেত্রে। তো আপনার বাইরে কান্ট্রি গেলে কিন্তু আবার এত price না। হ্যাঁ,
না, ওদেরকে সস্তা, কারণ ওদের সহজলভ্য, নিজের এলাকায় কথা কথা দেন, এ কারণে সব জিনিসেরই তাদের হাতের নাগালের বা মুঠোর মধ্যে থাকে।
হুম হুম আচ্ছা, হুম
আমরা তো ভাই আমদানি করে আনতে হয়, ডলার খরচ করতে হয়, আর আমাদের দেশে তো ডলারের বর্তমানে কিছুটা ক্রাইসিস যাচ্ছে, তো আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো পজিশন আছে, ভবিষ্যতে আরো উন্নতি হবে এই আশা রাখি।
আচ্ছা আচ্ছা। আশরাফ ভাই, আমরা আর কথা পারবো না, ডাইরেক্ট প্রাইজে যাই। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, সদা কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, 29 নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, আমার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
আর আশরাফ ভাই, আপনাদের তো এখানে শুধু অলিভ অয়েল না, বিভিন্ন কসমেটিকের জগতে অর্নামেন্টস, হ্যাঁ, জুয়েলারি অর্নামেন্টস, এগুলো কিন্তু পাবে।
জি জি জি।
তো ঠিক আছে, আমরা কারণ হিউজ কালেকশন, price খালি জাস্ট বলবো। স্পেনের মেন অন্যান্য কান্ট্রিগুলো হয়, ইতালিয়ান হয়, হ্যাঁ ইন্ডিয়ানও আছে কিছু, যাদের বাজেট কম ইন্ডিয়ানগুলো নিতে পারেন।
ইটালি হয়, ইন্ডিয়ান হয়
বাংলাদেশি তো হয় না নাকি?
না, বাংলাদেশে অলিভ নাই
বাংলাদেশি হয় না। <coughs> ওকে, তো আমরা কোন সাইড দিয়ে শুরু করব? কি কি ব্র্যান্ডের আছে?
ডাইনের বাই আপনার এই একটা লাইস পেনা, এটা হচ্ছে extra ভার্জিন পেনা,
এই যে এক্সট্রা ভার্জিন, এগুলো তো খাবারের জন্য নাকি? লা স্প্যানোলা, স্প্যানোলা, লা স্প্যানোলা, কঠিন ভাষা আর কি, যাই হোক।
হ্যাঁ লাইস পেনা, হ্যাঁ ভাই যাই হোক।
এটা স্পেনেরই আর কি, সবগুলোই আসলে স্পেনের।
জি, এটা হচ্ছে অ্যাম্বাসিডর, এটা হচ্ছে লুচি, এটা লুচি, এটা অ্যাম্বাসিডর, এটা হচ্ছে কিউকারপিন, এটা হচ্ছে হ্যাঁ অ্যাম্বাসিডর, হ্যাঁ অ্যাম্বাসিডর, অ্যাম্বাসিডর, কিউ লুচি, লুচি, এই আর কি।
ওকে, স্প্যানিশ অলিভ অয়েল, কিউকারপিন ইন্ডিয়ান, আবার টিনের কোটও দেখা যাচ্ছে। ওকে, RS এর RSS গুলো কিন্তু খাওয়া যায় নাকি?
এটা RS, এটাও RS এর, এটা খাওয়া যায়, এটা খাওয়া যায় এক্সট্রা ভার্জিন, এটাও এক্সট্রা ভার্জিন, এটা এক্সট্রা ভার্জিন।
এক্সট্রা ভার্জিন, আর এদিক দিয়েও কিন্তু এক্সট্রা ভার্জিন আছে, এগুলো কিন্তু খাবার খাওয়া যায়। তো ঠিক আছে, আমরা price ডাইন পাশ দিয়ে শুরু করি নাকি?
জি ভাইয়া,
ছোট গোলা বা ইয়াগোলা দিয়ে, লুচি দিয়ে নাকি?
জি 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 জি, লুচি দিয়ে এটা 340 টাকা।
লুচি, এটা কাচের না?
জি, কাচের বোতল।
কাচের 340 টাকা এখানে দেওয়া আছে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই।
জি,
এই স্পেনের সব মূল উপাদান হলো স্পেনের। আচ্ছা যাই হোক, 340 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। কত ml? 100 ml।
100 ml।
আচ্ছা, তারপর RS, এটা কি খাবার না স্কিনের জন্য?
তারপর RS 100 ml, এটা খাবার এবং স্কিন 2 in 1।
লেখা আছে এক্সট্রা ভার্জিন লেখা আছে, এই যে এক্সট্রা ভার্জিন লেখা আছে।
জি জি, এক্সট্রা ভার্জিন, এই যে এক্সট্রা ভার্জিন।
RS extra ভার্জিনের জন্য বেস্ট। হ্যাঁ, RS নিতে পারেন, আরো আদার্স অন্য ব্র্যান্ডের আছে।
জি জি, এইটা হচ্ছে আপনার 320 টাকা,
320 টাকা কত ml?
এই 100 ml কাছাকাছি, এগুলো সব 100 ml।
100 ml হবে না?
হ্যাঁ, এই যে 100 ml,
আচ্ছা, 100 ml দেওয়া আছে। যারা সালাদ বা ইয়াতে খেতে চান ভেজিটেবলে, এগুলো নিয়ে নেবেন ছোটগুলো।
100 ml। জি, এইটা হচ্ছে 250 ml।
250 ml, এটা price কত?
জি, 720 টাকা।
720 টাকা। এগুলো কিন্তু খাবার প্লাস স্কিনে দিতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা, তারপর কিছু আছে প্লাস্টিকের নাকি?
এই প্লাস্টিকের, এটা ইন্ডিয়া কিউকার পেন।
ইন্ডিয়ান কিউকারপিন। ওকে, ইন্ডিয়ান এগুলো প্রোডাক্ট।
জি, এটা 350, 350, 350, এই যে 100 ml আছে এটা,
এটা 300 ml, 200 ml, যেটা 200 ml 350, আর 300 ml এরটা সবচেয়ে কম price মনে হয় এটা নাকি?
এইটা কমসে কম হ্যাঁ 220 টাকা,
100 ml এর 220 টাকা। আরেকটা আছে জ্যাক, 220 টাকা, একই price.
220 টাকা। এটার এরকম তিন সাইজ আছে, একই price এগুলার, জ্যাক আর কেউ পারবেন।
আচ্ছা, 300 ml এরটা price কত?
জি, 300 ml price হচ্ছে আপনাকে 520 টাকা, 520 ইন্ডিয়ান।
520 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ। আচ্ছা, তারপর RS এর এই যে সুন্দর, ও আরেকটা বড় আছে Indian 500 ml এর, এটা Price কত?
জি, 500 ml, 500 ml। জি, এটা হচ্ছে আপনার 780 টাকা।
780 টাকা। এই যে দেখেন আরেকটা সুন্দর কিন্তু গেট আপ।
ভাইজান এটার মধ্যে খইলা পরের বার তেল দিয়ে আবার তেল ঢালতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরার সিস্টেম আছে নাকি?
জি জি জি, এই দেন,
আচ্ছা, ওটা কত ml এর?
এটা 100 ml।
এটা 100 ml।
জি, 360 টাকা,
আচ্ছা, এটা 250 ml, 360 টাকা। 250 ml একটা price কত?
360 টাকা। এটা হচ্ছে আপনার 770 টাকা।
770 টাকা। ওকে, তারপর লুচি দেখা যাচ্ছে, হ্যাঁ, টিনের বক্স যারা চাচ্ছেন, এটা বড় হয় টিনের ভিতরে, এর চেয়ে বড় হয়।
লুচি টিন, টিন এই যে বড় না, এর বড় আমি
আচ্ছা, এটা হলো কত ml এর?
এটা হচ্ছে আপনার 100 150 ml।
150 ml। ওকে, price কত এটা?
এটার দাম হচ্ছে আপনার গিয়ে 515 টাকা, 515 টাকা।
515। ওকে, তারপর আছে অ্যাম্বাসিডর, অ্যাম্বাসিডর এটাও 150 ml maybe,
আর এটা হচ্ছে অ্যাম্বাসিডার। জি হ্যাঁ, মেবি 150 ml। এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা। ওকে,
তারপরে হচ্ছে যে লুচি
লুচি বড় সাইজের না?
বড় সাইজের, Maybe 200-300 ml, 300, 850 টাকা।
এটা কত ml? 300 ml না? হ্যাঁ, 850 টাকা। লুচির যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন।
জি,
ওকে ওকে, হালাল সার্টিফাইড, এই যে এখানে দেখেন দেওয়া আছে হালাল সার্টিফাইড, 900 টাকা।
আর এটা হচ্ছে অ্যাম্বাসিডার, হালাল সার্টিফাইড প্রত্যেকটাই 900 টাকা।
ওকে, ইম্পোর্টার লোগো সহ দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই, এগুলা সব অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তারপর কাচের ভিতরে আমরা আসি, অ্যাম্বাসিডর নাকি?
এই যে জয়তুন অ্যাম্বাসিডার 250 ml।
অ্যাম্বাসিডর 250 ml এর, 250 ml এর price কত?
জি, এটা 780 টাকা, 780 টাকা।
780। ওকে
এটা হচ্ছে লুচি 250 ml, 750 টাকা, 750 টাকা।
ওকে, 750 টাকা। ওকে, শীতে কিন্তু স্কিনের জন্য Best, হ্যাঁ, চুল দাড়ি সব জায়গায় দিয়ে ইউজ করতে পারেন।
Best. হ্যাঁ, এই যে ধরেন 500 ml লুচি কাচের বোতল, মহা বাম্পার অফার।
বড়টা, বড় সাইজ।
এইটা বড় মালে লাভ বেশি ভাই।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার পরিমাণে কাস্টমার লাভ বেশি না ভাই, 1150 টাকা ভাইজান।
লাভ বেশি? ও মানে কাস্টমারের লাভ বেশি, আমি বুঝলাম আপনার লাভ বেশি। <laughs> 1150 টাকা। ওকে
এটার দাম হচ্ছে 750 টাকা, 250 ml, 500 ml 1150 টাকা। তাহলে 1500 টাকার মাল 1150 টাকা পাচ্ছেন,
ওকে, তো দেখেন, তাই বড়গুলো নেওয়াই আপনাদের জন্য ভালো। হ্যাঁ, ওকে,
জন্য বেটার। হ্যাঁ, এই যে এটাও 500 ml ambassador.
এটা 500 ml ambassador, ওটা কিন্তু লুচি ছিল, এটা অ্যাম্বাসেডর,
জি, অ্যাম্বাসিডর লুচি ছিল, এটা অ্যাম্বাসিডর। এটার দাম হচ্ছে 1250 টাকা।
ওটা ছিল 1100 নাকি?
জি, 1150, এটা হচ্ছে 1250, পার্থক্যটা বাইরে জায়গা।
দেখেন ব্র্যান্ডের কারণে পার্থক্যটা হয়। এই যে এক্সট্রা ভার্জিন, যারা খাবার প্লাস স্কিন যা দিতে চাচ্ছেন তাদের জন্য Best।
এক্সট্রা ভার্জিন জি দিতে চাচ্ছেন তাদের জন্য এটা ভাইজান।
এটা কিন্তু লা স্প্যানো, স্প্যানোলা, স্প্যানোলা 1050 টাকা।
জি, লা স্প্যান। জি, এটা হচ্ছে 1050 টাকা। জি, 1050 টাকা।
আর এটা সবচেয়ে বড় মনে হয়।
সবচেয়ে বড়।
এটা কি 1000 লিটার নাকি এই 1 লিটার?
না, হ্যাঁ, 1000 ml, 1 litre, এটা 1000 ml।
1000 ml এর
আর এটার দাম হচ্ছে আপনার গা 2100 টাকা।
2100 টাকা, 2000 টাকা লাস্ট price.
2000 টাকা রাখবো 1 লিটার, 2000 টাকা।
এগুলো কিন্তু খাবার প্লাস স্কিন সব জায়গায় ইউজ করতে পারবেন, যেগুলো এক্সট্রা ভার্জিন, extra virgin যেগুলো, এগুলো সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি জি ভাই,
এটা কিন্তু 1840 সাল থেকে কিন্তু এটা তারা মার্কেটিং করে থাকে বা প্রতিষ্ঠিত হয়েছে 1840 সাল থেকে।
জি জি ভাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন সাইজের আছে, যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।